আমাদের বিধানসভার চত্বরে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী যেভাবে গণতান্ত্রিক রীতিনীতি ভেঙে বিরোধী দলনেতাকে বেনজির আক্রমণ করেছেন এটা গণতন্ত্রের কালো অধ্যায় সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দ বন্ধ ফুসে দেব ঠ্যাং ভেঙে দেব এই শব্দ বন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে বিধানসভায় মুখ্যমন্ত্রী ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি যেভাবে করেন তারই ফলে ওনার এই বিধায়করা এই ধরনের কথা বলেন আপনারা জানেন এর আগেও হুমায়ুন কবির হিন্দুরা মুর্শিদাবাদের তিরিশ শতাংশ বলে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেন ভাগীরথীতে ইসলাম হাফ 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 বেঙ্গল উইল স্পিক ইন উর্দু এই ধরনের সংবিধান বিরোধী মন্তব্য করেন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন জন্মহার এমন ভাবে বাড়াতে হবে যাতে জনসংখ্যায় আমরা ছাপিয়ে যেতে পারি একটিরও প্রতিবাদ করেননি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন আমি এই প্রশ্ন করি উনি বলেন আমি ঘরের ভেতরে বকে দিয়েছি এটা দলীয় ব্যাপার হিন্দুদেরকে আক্রমণ করা হবে আপনার মুসলিম বিধায়করা এই ধরনের কথা বলবেন আর আপনি ওনাদেরকে ঘরের মধ্যে বকবেন এটা কি কখনো কাম্য হতে পারে মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব আগে ওনাদেরকে বলুন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের জন জনগণের কাছে হুমায়ুন কবির হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী হামিদুর রহমানের বিবতন বিধায়করা যেন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চান তবে ওনাদের রহিম বক্সির মতন লোকেদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে তবে ওনারা ক্ষমা চাইবেন কি প্রথমে তো মমতা ক্ষমা চাইতে হবে রেড রোডের নামাজের অনুষ্ঠানে তিনি গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তিনি মুসলিম সংখ্যালঘু ভাইদেরকে বলেছেন বিজেপির বিরুদ্ধে ভোট দেবার জন্য আমরা সবসময় একথা বলছি যে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য দায়ী হচ্ছে একমাত্র মমতা ব্যানার্জি তিনি মুসলমানদের থেকেও বেশি মুসলমান হতে চাইছেন ফলে হিন্দু মূর্তি ভাঙা হিন্দু উপাসনালয় ভাঙা সরস্বতী ঠাকুর পুজো হচ্ছে হাইকোর্টের নির্দেশে পুলিশ পাহারায় দোল উৎসবের সময় সেটাকে বিভিন্ন বিধি নিষেধ আরোপ করা অর্থাৎ পশ্চিমবঙ্গে হিন্দু হওয়াটা মমতা ব্যানার্জির রাজত্বে অপরাধ তাই আমাদের মাননীয় বিরোধী দলনেতা বলেন এটা হচ্ছে জামাতের সরকার চলছে আর এই জামাতের সরকারে শুধুমাত্র আপনারা যদি ভাবেন যে শুধুমাত্র সংখ্যাগুরুরা বিপদে পড়েছে তা নয় পিছিয়ে পড়া সংখ্যা যারা মুসলিম সংখ্যালঘুরা আছেন তৃণমূল কংগ্রেসের অপরাধ মনস্ক দুর্নীতিগ্রস্ত যে বাহুবলী মুসলিম নেতাদের স্বর্গ রাজ্য বানিয়ে এই পশ্চিমবঙ্গটাকে নরকে পরিণত করেছে এই মমতা হুমায়ুন কবির চৌধুরীদের মতন বিধায়ক যারা বিধানসভায় আছেন তাদেরকে অবিলম্বে বিরোধী দলনেতাকে দেওয়া হুমকিকে প্রত্যাহার করতে হবে নচেত বিধানসভার আইন অনুযায়ী তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে এই আবেদন রেখেছি আমরা ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে এতদিন তো শুধু এইটুকুই বলবো যে বাবু মামলার ভয় পায় না হিন্দুদের উপরে যে আক্রমণ হয়েছে বাবু মামলার থেকেও অনেক বড় বড় হচ্ছে আক্রমণের শিকার ফলে মামলা করে বাবুকে থামানো যাবে না আর শুনলাম নাকি কংগ্রেসের এক নেতা তিনি নাকি এফআইআর করেছেন আমি তাকে অনুরোধ করব কংগ্রেসের ওই নেতা যখন হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবার কথা বলে তখন তো তার ধর্মনিরপেক্ষতার কথা মাথায় আসে না তখন তো তার এত বড় বড় এফআইআর করবার কথা মানে আসে না আসলে এক চোখা এই কংগ্রেস এবং তার সাথে বামেরা প্রশ্ন করবেন আপনারা তো সাংবাদিক বন্ধু সূর্যকান্ত মিশ্রকে প্রশ্ন করবেন ইমাম ভাতা যখন চালু হয়েছিল তখন সূর্যবাবু ছিলেন বিরোধী দলনেতা সিপিএম ঘুমিয়েছিল আজকে যারা ইমাম ভাতা চালু করে এই রাজ্যে রেড রোডের নামাজে উপস্থিত হয়ে মমতা ব্যানার্জি হচ্ছে এই রাজ্যে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটিয়েছে এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি সিপিএম হচ্ছে এই রাজ্যে তৃণমূলের এজেন্ট তৃণমূল হচ্ছে মুসলিম তোষণ নীতিতে তারা বিশ্বাসী আর সিপিএম হচ্ছে হিন্দুদেরকে বিদ্রোপ করে তারা নিজেরা নিজেরাই উল্লাসিত হয় তাই আজকে তাদের সংখ্যা শূন্য পরিণত হয়েছে হুমায়ুন কবিরের মতন দুর্নীতিগ্রস্ত অপরাধ প্রবণ তৃণমূল কংগ্রেসের জন্মসূত্রে মুসলিম এই ধরনের যারা তারা হচ্ছে পশ্চিমবঙ্গে ট্রাস্ট তৈরি করেছে আজকের দিনে অনেকে বলেন যে শুভেন্দু অধিকারীকে তো আমরা এই ভাষায় কথা বলতে শুনিনি আজকে শুভেন্দু অধিকারীকে এই ভাষায় কথা বলতে হচ্ছে কারণ এই ধরনের লোক এই হুমায়ুন থেকে সিদ্দিকুল্লার থেকে শুরু করে কি রহিম থেকে শুরু করে তাদের ফিরাজ বাবুদের মতন বিধায়কদের মন্ত্রীদের তাদের কি প্রাপ্য সেটা শুভেন্দু বাবু এই যে বক্তব্য গুলো তৃণমূল কংগ্রেসের বিধায়কদের কাছ থেকে শুনছেন তার পরিপ্রেক্ষিতে তাদের কি প্রাপ্য হওয়া জনগণ কি চাইছে সেটাই শুভেন্দু বাবু বলেছেন হুমায়ুন কবির বলছেন যে আমার বিরুদ্ধে পুলিশ নামতে পারে আর মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তা ওনার পুলিশ হঠাৎ ওনার বিরুদ্ধে নেমেছে কেন আজকেই ওনার যদি দম থাকে তাহলে পুলিশ মন্ত্রীকে ঘেরাও করার কথা বলবো আর না হলে এই সাংবাদিকদের সামনে দয়া করে প্রত্যেকদিন দিন ভেউ ভেউ করা বন্ধ করুন না হলে আপনার এই ভেউ ভেউ আর কেউ শুনবে না আমরা জানাবো স্পিকারের দ্বিচারিতা আমি তো আজকে প্রশ্ন করেছিলাম আমাদের মাননীয় বিধায়িকা শিখা চ্যাটার্জি তিনি গতকাল ছিলেন না আজকে এসেছেন তিনি এই প্রশ্নগুলো তুলেছিলেন এবং স্পিকার সাহেব তারপরে যে উত্তর দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আচ্ছা যারা এই বিধানসভায় চেয়ার টেবিল তাদের কি পরবর্তীকালে চেয়ার টেবিলে বসতে দেওয়া হতো কি হতো না কেন উনি তো সেই দলেরই সদস্য বলে আমি জানি ফলে এক এক দলের জন্য এক এক দলের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে আরেক দলের জন্য শাস্তিমূলক ব্যবস্থা থাকবে এই দুই ধরনের চোখে এই স্পিকার বিধানসভা পরিচালনা করতে গেলে আমরা স্পিকারের চেয়ারকে সম্মান দিয়ে মাথা ঝুঁকে ঢুকবো কিন্তু স্পিকার জনগণের কাছ থেকে সম্মান পাবেন কিনা সেটা জনগণই ঠিক করবেন অন্যায়কে রেক্টিফাই করতে হবে ওনাকে আমরা কেন আশ্বাস দিতে যাবো আমরা কি চাইতে গেছি আমাদের অধিকার আমাদের অধিকারকে গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হয়েছে আপনি কেন বলছেন না যে স্পিকার সাহেবকে বলেছি চেয়ার টেবিল যারা ভেঙেছে তাদের বসতে দেওয়া হয় কিনা উত্তর দিয়েছে

মমতা ব্যানার্জিকে এটা প্রমাণ করতে হবে যে ওনার বিধায়ক যে কথা বলছে সেটা ঠিক না বেঠিক এটা মমতা ব্যানার্জীকেই প্রমাণ করতে হবে শুভেন্দু অধিকারীকে করতে হবে না আর শুভেন্দু দা গতকালই যা বলার বলে দিয়েছে একটা কেশাগ্র স্পর্শ করে দেখা হুমায়ুন বলছেন দল যদি আমার ফেস টুপি পড়লে ধর্ম আর গেরুয়া বসন পরলে সাম্প্রদায়িক ওই দল আমি করি না একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে অধিবেশন আপনি কি মনে করেন যে এই সবচেয়ে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম কারণ আমরা দেখলাম এই গোটা অধিবেশনে আপনারা কিন্তু বাকি বিষয়গুলোকে সামনে আনলেন না শুধু হিন্দু এবং মুসলিম এটা নিয়েই কিন্তু অধিবেশন চললো মানে আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে এই রাজ্যের সবথেকে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম কারণ বাজেট গুলো হচ্ছে ডিপার্টমেন্টাল বাজেট সেখানেও কিন্তু আপনারা অংশ নিচ্ছেন না শুধুমাত্র আপনাদের কি বল প্রথমত পরিষ্কারভাবে বলে রাখি এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী মমতা ব্যানার্জি যিনি এই রাজ্যের রাজনীতিতে ধর্মীয়করণ বা ধর্মের প্রবেশ ঘটিয়ে সংখ্যালঘু ভোট ব্যাংকে তুষ্ট করে রেখে দিনের পর দিন ক্ষমতায় থাকবার চেষ্টা করছে গতকাল বিধানসভায় ওই সংখ্যালঘু ভোটের পুষ্টিকরণ করতে গিয়ে তিনি ভেবেছিলেন আজকে শুভেন্দু অধিকারী নেই বিরোধী মাননীয় বিরোধী দলনেতা ফাঁকা মাঠে গোল দিয়ে যাব তারপরে প্রশ্নের উত্তরে ভেবা খেয়ে বলছে যে আপনার পনেরো শতাংশ না দশ শতাংশ কথা ঠিক বাদ বাকি জল মিশিয়েছে আপনারা তো লেখেননি আপনারা তো দেখাননি যে মুখ্যমন্ত্রীকে বলতে বাধ্য হয়েছে আমার তোলা যুক্তিগুলো সঠিক এবং তার জন্য তিনি নাকি আবার বকেছেন অবশ্য ঘরের মধ্যে আমরা শুধু এইটুকু বলতে চাই এই তুষ্টিকরণের রাজনীতি বন্ধ হোক শিক্ষা উন্নয়ন স্বাস্থ্য এই সমস্ত বিষয় সামনে আসুক কিন্তু কোন অবস্থাতেই হিন্দুদের জীবন বিপন্ন থাকবে আর শিক্ষা স্বাস্থ্য উন্নয়নের নামে ধর্ম নিরপেক্ষতার মুখোশে দাঁড়ালে তোষণের রাজনীতি চলতে দেব না আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলছি বেশ কিছু জেলা যান থাকুন এবং নির্দিষ্ট ঘেরাটপের বাইরে গিয়ে যদি আপনি একটু কয়েকদিন বাস করে আসেন আমার খুব সংলগ্ন জেলা চোপড়া হোক মুর্শিদাবাদ হোক উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গা হোক হোক তখন আপনাদের কাছে এটা মনে হবে হ্যাঁ এই মুহূর্তে হিন্দুদের অস্তিত্ব রক্ষাটাই একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গে যেখানে বিরোধী দলনেতাকে বিধানসভার অভ্যন্তরে মুসলিম বিধায়কদের সংখ্যা ভুলে তাদেরকে বলা হচ্ছে ঠুসিয়ে দেব ঠ্যাং ভেঙে দেব যেখানেই জনবিন্যাসের একটু পরিবর্তন হয়েছে সেখানে হিন্দুদের অস্তিত্ব আজকে সংকটে পরিণত হয়েছে ফলে এই মুহূর্তে এটা অন্যতম প্রধান ইস্যু বলেই ভারতীয় জনতা পার্টি মনে করে